ঋতুপর্ণার মায়ের পাশে দাঁড়ালেন কাজল তালুকদার। বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের খেলোয়াড় ঋতুপর্ণা চাকমার অসুস্থ মা ভুজপতি চাকমার পাশে দাঁড়ালেন রাঙামাটি জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। বুধবার বিকেলে ঝড় বৃষ্টি উপেক্ষা করে কাদা মারিয়ে কাউখালী উপজেলার মগাছড়ি এলাকায় ঋতুপর্ণার মাকে দেখতে তার বাড়িতে ছুটে যান তিনি। বাড়িতে পৌঁছে জেলা পরিষদ চেয়ারম্যান ভুজপতি চাকমার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন এবং সুচিকিৎসার জন্য তিন লক্ষ টাকার চেক তার হাতে তুলে দেন। এ সময় জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তা খন্দকার মোহাম্মদ রিজাউল করিম, জেলা পরিষদ সদস্য বরুণ বিকাশ দেওয়ান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি জেলার এই কাউখালী মগাছড়ি এলাকার ঋতুপর্ণাদের বাড়ি। আপনারা জানেন ঋতুপর্ণা বিগত তুর্কি মিনিস্টারের সঙ্গে খেলে অনেক গোল করেছে এবং আমাদের দেশের জন্য সুনাম অর্জন করেছে। আজকে আমরা তার মায়ের খোঁজ নিতে এসেছি। আমরা জেনেছি যে তার মা অসুস্থ, এই কারণে এই জেলা পরিষদ থেকে আমরা একটা সহায়তা করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। মায়ের সঙ্গে দেখা করলাম, মাকে আশীর্বাদ কামনা করলাম তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য, এবং জেলা পরিষদ থেকে আমরা মায়ের চিকিৎসার জন্য তিন লক্ষ টাকা আমরা ওনাকে ওনার হাতে তুলে দিয়েছি। উনি এই চিকিৎসা নিয়ে তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে ওঠেন এটা কামনা করেছি। আপনারা জানেন ঋতুপর্ণা বাড়ি মূল রাস্তা থেকে প্রায় দেড় থেকে দুই কিলোমিটার দূরে। এইটা খুবই অবহেলিত রাস্তা একটা। আমরা এই এই গত বছরেই এই এইটা রাস্তাটা করে দেওয়ার জন্য হাতে নিয়েছি কাজ, এবং এবছরে টেন্ডার করে আমরা এই টেন্ডারদাতার মাধ্যমে আমরা এই কাজটা শুরু করেছি। এই কাজটা এবছরেই আশা করি শেষ হয়ে যাবে এবং এই রাস্তা মানুষের যাতে সুন্দর মতো হাঁটাচলা করতে পারে, ঋতুপর্ণাদের পরিবারের লোকজন যাতে হাঁটাচলা করতে পারে এবং বাজারঘাট যেতে পারে, এই জন্য আমরা রাস্তাটা সুন্দর করে করে দেবো বলে আমরা এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং এটা কাজ অলরেডি শুরু হয়েছে।